আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার কোন মানুষ যদি ইয়াউমে আরাফার দিনে রোজাটাকে রাখে, রোজা রাখে, আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। আল্লাহ রাসূল বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে ব্যক্তি ইয়াউমে আরাফার দিনে রোজা রাখবে তাকে আল্লাহ তাআলা তার অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ভবিষ্যতের এক বছরের গুনাহ সহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য মুসলমান ভাইয়ের আমার, ইয়াউমে আরাফার দিন আমাদের সম্মুখে আসতেছে, এই দিনে আমরা রোজা রেখে রেখে কাটাবো। সবাই বলেন ইনশাআল্লাহ। বর্তমান মাস চলতেছে জিলহজ মাস, হজ্জের মাস। প্রিয় উপস্থিতি, জিলহজ মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, কোন মানুষ এই মাসের প্রথম দশককে যদি গুরুত্ব দেয়, প্রথম দশক যদি ইবাদত করে করে কাটায়, প্রথম দশকের এই জিলহজ মাসের প্রথম দশকের প্রত্যেকটা দিন এক হাজার দিনের ইবাদত করার সওয়াব দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এই দশ দিনের মধ্যে নবম দিন যে আছে, কোরবানির আগের দিন ইয়াউমে আরাফা, আরাফার দিন সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি আরাফার দিন ইবাদত করে, এই দিনটার গুরুত্ব আল্লাহ রাসূল বলেন দশ হাজার দিনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। ইয়াউমে আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউম আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার কোন মানুষ যদি ইয়াউমে আরাফার দিনে রোজাটাকে রাখে, রোজা রাখে, আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। আল্লাহ রাসূল বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে ব্যক্তি ইয়াউমে আরাফার দিনে রোজা রাখবে তাকে আল্লাহ তাআলা তার অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ভবিষ্যতের এক বছরের গুনাহ সহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য মুসলমান ভাইয়ের আমার, ইয়াউমে আরাফার দিন আমাদের সম্মুখে আসতেছে, এই দিনে আমরা রোজা রেখে রেখে কাটাবো। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই দশ দিন আসার আগে সবাই যেন সবার নখ এবং চুলকে কেটে রাখে। এই দশ দিনের ভিতরে কেউ যেন নখ এবং চুলকে না কাটে। যে ব্যক্তি এই দশ দিনের ভিতরে নখ এবং চুল কাটতো না, কোরবানির দিনে কোরবানির নামাজ পড়ার পরে অথবা কোরবানির এক রাওয়ায়াতে নামাজের পরের কথা হয়েছে, আর এক রাওয়ায়াতে কোরবানির পশু জবাই করার পরে কেউ যদি সেই নখ এবং চুলকে কাটে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল কোরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, ইয়াউমে আরাফার দিনের কথা, ইয়াউমে আরাফার দিনে রোজা রাখতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল এই দশ দিন সম্পর্কে বলেছেন, এ আমার উম্মতেরা জানিয়া নাও, এই দশটা দিন তোমরা বেশি বেশি জিকির করে করে কাটাইবা। আমাদের কাছ থেকে জিলহজ মাসের তৃতীয় দিন চলে যাইতেছে। আল্লাহ রাসূল বলেছেন বেশি বেশি জিকির করে করে কাটাইবা। চার নম্বরে আল্লাহ রাসূল বলেন, এই দশটা দিনকে তোমরা বেশি বেশি, দশটা দিনে তোমরা বেশি বেশি তাকবীর বলবা। তাকবীরটা কি? আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বেশি বেশি করে পড়ার কথা বলেছেন। পাঁচ নম্বরে আল্লাহ রাসূল উম্মতদেরকে জানাইয়া দেন, হে উম্মত, এই দশ দিনে তোমাদের সাধ্য অনুযায়ী বেশি বেশি সাদাকা করবা, কারণ এই দিনে ইবাদতের সওয়াব বেশি হয়, বেশি পাওয়া যায়। এই দিনের সওয়াব অধিক হারে দেওয়া যায় দেন আল্লাহ তাআলা। এজন্য তোমরা বেশি বেশি সদকা করার চেষ্টা করবা। আল্লাহ রাসূল বলেন, এই দিন, এই দশ দিনের মধ্যে তোমরা বেশি বেশি দোয়া করবা। ছয় নম্বরে বলা হয়েছে তোমরা বেশি বেশি দোয়া করবা, অনবরত দোয়া করবা। যে দোয়া করা হয় এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলা সেই সবগুলো দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল উম্মতদেরকে জানাইয়া দেন, এই দশ দিনে বেশি পরিমাণে অন্যান্য রমজান ব্যতীত অন্যান্য মাসে যে পরিমাণে ইবাদত করেন নাই, এই দশটা দিনে মানে জিলহজ মাসের প্রথম দশ দিন তোমরা বেশি বেশি নফল ইবাদত করবা, নফল ইবাদত করবা। আল্লাহ রাসূল বলেন, এই দশ দিনে শুধু নফল ইবাদত করবা এতটুকুই নয়, এবং বেশি বেশি তাওবা করবা, আন্তরিকভাবে তাওবা, যে তাওবার পরে তোমার মন মস্তিষ্কে গুনাহের ধারণাও আসতে পারে না, আন্তরিকভাবে তওবা করবা, তাওবার কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেন, এই দশ দিনে তোমরা বেশি পরিমাণে তাওবা করবা এবং আমি আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদেরকে হজ উমরা করার সামর্থ্য দিয়েছে, তোমরা আল্লাহর জন্য হজ পালন করবা, হজ পালন করবা। যাদের উমরার সামর্থ্য হয়েছে উমরাটা করে নেবা। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যাদের উপর আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, কুরবানি করার সামর্থ্য হয়েছে, আমাদেরকে আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল আদেশ করেছেন তোমরা কুরবানি করে নেবা। এজন্য মুসলমান ভাইরা আমার, যাদের সামর্থ্য হয়েছে আল্লাহ তাআলা ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করব, এই ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে গরুটাকে আমি খাবো, মধ্য দিয়ে আল্লাহ তাআলার রাজামন্দি পেয়ে যাব, মধ্য দিয়ে আল্লাহ তাআলার নেক পেয়ে যাব, আল্লাহ তাআলা আমার উপর রাজি খুশি হয়ে যাবেন। এজন্য আমাদের যাদের উপর সামর্থ্য হয়েছে ইনশাআল্লাহ কুরবানি করে নেব। সকাল বলেন ইনশাআল্লাহ। এই দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য তিনটা দিন আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে গেছে, বাকি যে সাতটা দিন আছে আগামী শুক্রবার পর্যন্ত, এই সপ্তাহটা ইনশাআল্লাহ আমরা অন্যান্য দিনের চেয়ে একটু বেশি ইবাদত করার চেষ্টা করব, কারণ এক একটা দিন এক হাজার দিনের সমান। এজন্য এই দশটা দিন ইবাদত করব এবং যাদেরকে সামর্থ্য দিয়েছে আমরা কুরবানি করব। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।